Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে পড়ব দেবতাত্মা হিমালয়, লিখেছেন প্রবোধকুমার সান্যাল। শুরু করছি পাঠ। ভোরে এলো আমার ড্রাইভার গাড়ি নিয়ে। এটি হচ্ছে প্রবোধকুমার সান্যাল, ইনি বেড়াতে গেছেন, তো সেই সেই নিয়ে ভ্রমণ কাহিনী, ঠিক আছে? তো ভ্রমণ নিজে বেড়াতে গিয়ে তারপর লিখলে যেমন হয় সেরকম ভ্রমণ কাহিনী, ঠিক আছে? এখনকার যেমন আছে ট্রাভেল ভ্লগ, ট্রাভেল চ্যানেল, তখনকার দিনে তো এরকম ছিল না। তো সেই জন্য সবাই ঘুরতে গিয়ে তাদের ভ্রমণ কাহিনী লিখতো, সবাই পড়ে ইমাজিনেশনে ঘুরে নিত, ঠিক আছে? শুরু করছি। ভোরে এলো আমার ড্রাইভার গাড়ি নিয়ে। ডাক্তার গৃহিণীর ডাইনিং হলে প্রাতরাশ সেরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়া গেল। তাহলে ওনারা একজন ডাক্তারের বাড়িতে ছিলেন, তাহলে ওনাদের বাড়ির ডাইনিংয়ে প্রাতরাশ সেরে, প্রাতরাশ মানে সকালের খাবার, ব্রেকফাস্ট, বেরিয়ে পড়া গেল। কালিম্পংয়ের ওপর দিয়ে চলেছে রেনক রোড তিব্বতের দিকে। তাহলে কোন রোড? রেনক রোড তিব্বতের দিকে, কালিম্পংয়ের, ঠিক আছে? কিন্তু এ পথে দুর্যোগ বেশি এবং দুঃসাধ্যও বটে। তাহলে দুর্যোগ মানে আমরা কি জানি? পাহাড়ে ধস নামে, পাহাড়ে সরু রাস্তা, অনেক অসুবিধা হয়। দুর্যোগ মানে ওই ধস নামা বা তুষার নামা, তুষার বৃষ্টি হওয়া, সেখানে রাস্তা ব্লক হয়ে যাওয়া, আর সরু সরু রাস্তা, এদিক সেদিক দিয়ে করে যেতে পারবে না, দুঃসাধ্য, ঠিক আছে? যেটি অনেক কষ্টসাধ্য বা অনেক কষ্ট করে তারপরে পেরোনো যায়। সুতরাং এই প্রাচীন পথ ছেড়ে এখন প্রায় সবাই যায় গ্যাংটকের পথ দিয়ে, সবাই সিকিমের গ্যাংটক দিয়ে করে যায়, ঠিক আছে? সমগ্র উত্তর ভারতের মধ্যে কালিম্পং থেকে তিব্বত সর্বাপেক্ষা নিকটবর্তী। তাহলে তিব্বতে যাওয়ার জন্য এখানে কালিম্পং থেকে সব থেকে কাছে সেই রাস্তা, কিন্তু সেই রাস্তাটি দুর্যোগ এবং দুর্যোগে ভর্তি এবং দুঃসাধ্য সেই রাস্তা দিয়ে যাওয়া। সেই জন্য সবাই একটু লং রুট মানে বেশি রাস্তা যায় গ্যাংটক দিয়ে তিব্বত, ঠিক আছে? রেনক রোড গিয়েছে জেলাপলা গিরিসংকটে। জেলাপলা মানে এগুলো আমরা গিরিসংকট মানে কি, পাহাড়ের গায়ে গায়ে সরু একটা রাস্তা থাকে যেটা দিয়ে আমরা ওপারে পৌঁছতে পারি, ঠিক আছে? মানে একদম সরু রাস্তা, সেটাকে আমরা পাস বলি।
তো সেইরকমই একটা আছে জেলাপলা গিরিসংকট। তারপরে তিব্বত সীমানা, ঠিক আছে, সেই জেলাপলার পরেই তিব্বত। যেমন আমরা সেই খাইবার পাস আছে আমরা জানতে পারি, ঠিক আছে। তো তারপরে অন্য দেশ শুরু হয়, এরকমই এখান থেকে তিব্বত শুরু। আচ্ছা, তখন মনে হয় এখানে তিব্বতের সীমানা ছিল যখন তিনি লিখেছেন। তারপরে তিব্বতটা কিন্তু এখন আমরা এখন যখন দেখছি চীনের অন্তর্গত, ঠিক আছে। তো তিব্বত জায়গাটা আমরা সেই বর্ডার লাইনের ওপাশে যদি যাই তখন সেটা চীন হয়ে যায়, ঠিক আছে। তখন কিন্তু তিব্বত একটা আলাদা দেশ ছিল। গ্যাংটক থেকে নাথুলা গিরিসংকট, নাথুলা পাস এটাও আমরা জানি। গ্যাংটক থেকে নাথুলা গিরিসংকট হলো মাত্র ছাব্বিশ মাইল। এখান থেকে জেলাপলা ঠিক ক মাইল আমার জানা নেই। তাহলে কালিম্পং থেকে তিব্বতে যাওয়ার সময় কোথায় পৌঁছাতে, কোথা দিয়ে করে তিব্বতে পৌঁছাতে হয়? জেলাপলা দিয়ে করে। আর গ্যাংটক দিয়ে করে নাথুল, গ্যাংটক দিয়ে করে তিব্বতে গেলে নাথুলা পাস পেরোতে হয়, নাথুলা গিরিসংকট, ঠিক আছে। আর গ্যাংটক থেকে নাথুলা ছাব্বিশ মাইল, কিন্তু কালিম্পং থেকে জেলাপলা কত দূর সেটি লেখকের জানা নেই। এই পথ দিয়ে কিন্তু তিনজন জগৎ প্রসিদ্ধ বাঙালি গিয়েছিলেন তিব্বতে। তাদের মধ্যে প্রধান হলেন বাংলা চিরদিনের গর্ব ঢাকা বিক্রমপুরের সন্তান অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। আচ্ছা, শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর ছিলেন নালদা, নালন্দা বৌদ্ধবিহার, নালন্দা আর একটা ছিল বিক্রমশীল, বিক্রমশীল বৌদ্ধ বিহারের মহাবিহারের তিনি ছিলেন অধ্যাপক, ঠিক আছে। অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং সেখানে তিনি কি করতেন, সবাইকে পড়াশোনা শেখাতেন এবং চীন দেশে তিনি গিয়েছিলেন। অনেক দেশে তখন তীর্থঙ্কর অনেক মানে সবাই কি করছিল, বৌদ্ধ ভিক্ষুকরা অন্য অন্য দেশে গিয়ে বৌদ্ধ ধর্ম প্রচার করছিল। তো অতীশ দীপঙ্করকে চীনে যেতে হয়েছিল, তখন তিনি বৌদ্ধ ধর্ম প্রচার ও প্রসারের জন্য চীনে গিয়েছিলেন। আজ থেকে নয়শো বছরের বেশি আগে ভারতের তদানীন্তন শ্রেষ্ঠ জ্ঞানঋষি দীপঙ্কর তিব্বত গিয়ে বৌদ্ধ ধর্মের নির্মল স্বরূপকে প্রচার করেছিলেন। তাহলে আজ থেকে নশো বছর আগে তিনি কিন্তু অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ছিলেন, ঠিক আছে, জ্ঞান ও ঋষি, তিনি ঋষিও ছিলেন, ঠিক আছে। রাজর্ষি যেমন বলি না, রাজা যখন ঋষির মতো থাকেন তখন তাকে কি বলা হয়, রাজর্ষি। সেরকম জ্ঞান ঋষি মানে ঋষি জ্ঞানের ভান্ডার, মানে অনেক বেশি জ্ঞানী ছিলেন, তো সেই জন্য তাকে জ্ঞান ও ঋষি বলা হচ্ছে। এবং তিনি ঋষি ছিলেন, তিনি বৌদ্ধ ভিক্ষুক ছিলেন, ঠিক আছে। যেমন হিন্দু ধর্মের সন্ন্যাসী, সেই রকম বৌদ্ধ ভিক্ষুক তিনি ছিলেন, তো সেই জন্য জ্ঞান ঋষি বলা হচ্ছে।
তিনি তেরো বছর সেখানে বাস করেছিলেন এবং লাসার নিকটেই তার মৃত্যু ঘটে। গৌতম বুদ্ধের পরেই তিব্বতবাসীরা তার মূর্তিকে আজও বোধিসত্ত্ব নামে পূজা করেন। ঠিক আছে, তাহলে বোধিসত্ত্ব নামে তিব্বতবাসীরা তাকে পূজা করেন। দ্বিতীয় ব্যক্তি হলেন আধুনিক ভারতের কুলগুরু রাজা রামমোহন রায়। তিনি তিব্বত যাত্রা করেছিলেন, কিন্তু তার আনুপূর্বিক ইতিবৃত্তি আমার জানা নেই। তিনি কি জন্য গিয়েছিলেন সেটা লেখকের জানা নেই। তৃতীয় যে ব্যক্তির প্রতি আমি অসীম শ্রদ্ধা পোষণ করি, তিনি ছদ্মবেশে গিয়েছিলেন তিব্বতে, তার নাম শরৎচন্দ্র দাস। তিনি গিয়েছিলেন উনিশ শতকের শেষ ভাগে। তার কাছে আধুনিক ভারতবর্ষ ঋণী, কেননা তার ভ্রমণ বৃত্তান্ত শুনে একালে প্রথম আমরা তিব্বতের বিষয়ে জানতে পারি। বিংশ শতাব্দীর প্রথমে স্যার ফ্রান্সিস ইয়াং হাজব্যান্ড তখন তিব্বত জয় করতে যান। যখন তিব্বত জয় করতে যান তখন শরৎ দাসের ভ্রমণ বৃত্তান্ত থেকে তিনি সর্বাধিক সাহায্য লাভ করেছিলেন। এটি স্যার ফ্রান্সিসেরই স্বীকারোক্তি। তাহলে যখন ইংরেজ একজন তিব্বত দখল করতে গিয়েছিলেন তখন শরৎ দাস যে ভ্রমণ করেছিলেন তিব্বতে, কোথায় কোথায় কি কি আছে, কেমন জায়গা সেটা, সেটি জেনেছিলেন তার শরৎ দাসের ভ্রমণ বৃত্তান্ত থেকে। একজন যুদ্ধ করতে যাচ্ছে, একজন ভ্রমণ কাহিনীর, একজনের ভ্রমণ কাহিনী পড়ে, ঠিক আছে। অতীশ দীপঙ্করের আগে আরেকজন ভারত বরেণ্য বাঙালিও তিব্বতে গিয়ে আচার্য বোধিসত্ত্ব উপাধি লাভ করেন। তিনি তিনি হলেন যশোরের রাজপুত্র শান্তরক্ষিত। অষ্টম শতাব্দীতে তিনি তিব্বতে যান। লামারা তাকে রাজকীয় সম্বর্ধনা জানায়, কিন্তু দীপঙ্করের যে বিপুল কীর্তির কথা আমরা জানি, শান্তরক্ষিত সম্বন্ধে অতটা জানা যায় না। কাশ্মীরের পূর্ব প্রান্তে ভারত তিব্বত বাণিজ্যের প্রধান কেন্দ্র হল গারটাক, কিন্তু সে বহুদূর এবং বহু অগম্য অঞ্চল পেরিয়ে সেখানে যেতে হয়। কুমায়ুনের প্রান্তে গার্বিয়াং ছাড়িয়ে লেপু লেক গিরিসংকট অতটা না হলেও অনেকটা তাই। ওখানে তাকলাকোট হলো তিব্বতীদের ঘাঁটি। নেপালের কাছে নামচে বাজার দিয়ে তিব্বত, অন্যান্য পথও পাওয়া যায়। তাহলে এখানে কি হচ্ছে, কাশ্মীরের পূর্ব দিকে আছে তিব্বতের বাণিজ্যের প্রধান কেন্দ্র গারটক, ঠিক আছে। আর কুমায়ুন, কুমায়ুন হিমালয় আমরা পড়েছি, হিমালয়ের একটা জায়গা, সেখানে গার্বিয়াং ছাড়িয়ে লিপু লেক গিরিসংকট। তাহলে আর একটা পাস আমরা পাচ্ছি, মানে তিব্বতে যাওয়ার রাস্তা, পাস মানে একটা একদম সেটা পাহাড়ি রাস্তা, তো একটা সংকীর্ণ রাস্তা গেছে, তো সেগুলোকে আমরা পাস বা গিরিসংকট বলছি, ঠিক আছে।
তাহলে ওখানে তাকলাকোট একটা জায়গা আছে, সেখানে তিব্বতীদের ঘাঁটি। তাহলে আরও অন্যান্য পথ পাওয়া যায়, কিন্তু বাংলার এই পথই সর্বশ্রেষ্ঠ। তিব্বত যে এত কাছে তা হয়তো অনেকেরই জানা নেই। বিমানে গেলে কলকাতা থেকে দিল্লি পৌঁছতে লাগে সাড়ে তিন ঘন্টা। সেই গতিতে গেলে লাসা পৌঁছতে ঘন্টা তিনেক লাগে কি? কালিম্পংয়ে যে পথ চলে গিয়েছে উত্তর উত্তরে, সেখানে পশমের ঘাঁটি একটির পর একটি। অসংখ্য তিব্বতী আর মারোয়ারি তার আশেপাশে। এই হলো তিব্বতীদের প্রধান ব্যবসা। তাহলে তিব্বতীদের প্রধান ব্যবসা কি? পশমের ব্যবসা। কিন্তু এখানে কারবারিদের উন্নতি ঘটেছে এককালে প্রচুর। তার প্রকাশ্যে নিদর্শন হলো বড় বড় অট্টালিকা আর অগণ্য কুঠি বাড়ি। তাহলে এখানে যা যে ব্যবসায়ীরা আছে তারা কিন্তু খুবই ব্যবসায় লাভ করেছেন এবং তারা সেই টাকা দিয়ে বড় বড় অট্টালিকা আর কুঠি বাড়ি তৈরি করেছেন। ভোর থেকে আকাশ আজ মেঘময়, শীতের হাওয়া ছিল কনকনে। বড় গির্জাটা হলো কালিম্পংয়ের ল্যান্ডমার্ক। তারই পাশ দিয়ে চলে গেছে চড়াই পথ এদিক ওদিক ঘুরে অনেক উঁচুতে গ্রেহামস হোমে হোমের দিকে। এখানে অ্যাংলো ইন্ডিয়ান এবং সাহেব সুবার অভিভাবকহীন ছেলেমেয়েরা পড়াশোনা করে মানুষ হয়। সমগ্র পাহাড় নিয়ে এ এক বিরাট কীর্তি। তাহলে সেখানে কি হচ্ছে, মানে গ্রেহামস হোম আছে, একটা একটা গির্জা আছে, সেই গির্জার পাশ দিয়ে চড়াই পথে অনেক উঁচুতে আছে গ্রেহামস হোম। তাহলে হোম মানে আমরা জানি যেখানে অভিভাবকহীন ছেলে মেয়েরা থাকে। তা তাহলে সেখানে সাহেবদের আর অ্যাংলো ইন্ডিয়ানদের অভিভাবকহীন ছেলে মেয়েরা থেকে পড়াশোনা করে। এটি হলো একটা বিরাট কীর্তি। পরিচালনা ব্যবস্থা সমস্ত খাঁটি সাহেব মেমদের হাতে। একটু আধটু দেখে বেড়াতে এই ঘন্টাখানেক সময় লাগলো। তাহলে তিনি সেই হোমটি দেখতে শুরু করেছিলেন, ঠিক আছে। তাহলে কতক্ষণ ধরে দেখলেন? ঘন্টাখানেক। ঝিরঝিরে বৃষ্টি হয়েই চলেছে। প্রায় ঘন্টা তিনেক ঘুরে আবার ফিরে এলাম ডক্টর দাশগুপ্তের পাড়ায়। তাহলে তিনি তিন ঘন্টা ঘুরলেন, সেই হোমটিতে গেলেনই, আরও অনেক জায়গায় এদিক সেদিক ঘুরলেন তিন ঘন্টা। তারপরে তিনি ডাক্তারবাবু, সেই যে ডাক্তার গৃহিণীর ডাইনিংয়ে প্রাতরাশ করে বেরিয়েছিলেন, আবার কিন্তু তিনি ডাক্তারবাবুর বাড়িতে ফিরে এলেন। এটা অভিজাত পল্লী, কিন্তু এরই পাশে একটি সংকীর্ণ গলির নিচে নেমে যে মন্দিরটির চত্বরে এসে দাঁড়ালুম, এটির কথা আজও ভুলিনি। তাহলে তার পাশেই একটা ছোট গলু গলি পেরিয়েই তিনি একটি মন্দিরের কাছে গেলেন। দেখে নিলুম সেই অপরিচ্ছন্ন নোংরা ঝুপসি ঘরখানা, যেখানায় বছর চোদ্দ আগে একটি রাত্রিবাস করে গিয়েছিলুম আমি আর শশাঙ্ক চৌধুরী।
তাহলে তিনি আরও আগে কালিম্পং গিয়েছিলেন, ঠিক আছে। তখন তিনি সেই জায়গাতে ছিলেন যেখানে যে ছিল অপরিচ্ছন্ন, নোংরা আর ঘুপসি, মানে ঘুপসি মানে সরি ঝুপসি, ঝুপসি মানে হচ্ছে ঝুপড়ি মতো একটা ছোট ঘর। চোদ্দ বছর আগে তিনি এবং শশাঙ্ক চৌধুরী গিয়েছিলেন। এটির নাম ছিল ঠাকুর বাড়ি, আজও সেই নামটি তেমনই প্রচলিত। সেদিনও কালিম্পংয়ে এসেছিলুম বটে, কিন্তু কালিম্পং চোখে পড়েনি। মহাকবি রবীন্দ্রনাথ বিরাট ব্যক্তিত্ব সমগ্র হিমালয়কে সেদিন আমাদের চোখের আড়ালে রেখেছিলেন। তাহলে তিনি এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে, না? মনে পড়ে সেই পঁচিশে বৈশাখের অপরাহ্ন। কবি রয়েছেন গৌরীপুর প্রাসাদে, বৈদান্তিক অ্যাটর্নি হীরেন দত্ত আছেন, আছেন রথীন্দ্রনাথ, প্রতিমা দেবী, অনিলচন্দ্র, মৈত্রেয়ী আর চিত্রিতা। অমল হোমের কলম এবং রজনীগন্ধার গুচ্ছ কবির হাতে তুলে দিয়ে প্রণাম করলুম। আমার হাতে ছিল কয়েকখানি যুগান্তর পত্রিকার রবীন্দ্র জয়ন্তীর সংখ্যা। মহাকবি জানতেন আমি তখন যুগান্তরের অন্যতম সম্পাদক। তাহলে এখানে যিনি লেখক তিনি ছিলেন যুগান্তরের। যুগান্তর কিন্তু তখনকার দিনের খুব একদম নাম করা পত্রিকা, এখন যেমন আনন্দবাজার পত্রিকা আছে সেই রকম ছিল। তাহলে তিনি সেই পত্রিকার সম্পাদক ছিলেন। আমার অনুরোধে উনি অনেকবার যুগান্তরের জন্য লেখা দিয়েছিলেন। আজকের যুগান্তরের প্রথম পৃষ্ঠায় ছিল শিল্পীর হাতে আঁকা কবির একখানা রেখাচিত্র। গ্রাম, নগর, দেশ, মহাদেশ এবং দিগলয় ছড়িয়ে কবির মাথা উঠেছে ধবলাধার গৌরী শৃঙ্গের মতো। হিমালয়ের চেয়ে তিনি বড়, পৃথিবীর উচ্চতম শিখর তিনি। ছবিখানার মধ্যে এই চেহারাটা প্রকাশ করতে চেয়েছিল। কবি বললেন, সমগ্র মহাভারতখানা তিনি নিজের হাতে একবার লিখতে চান। অত বড় এপিক পৃথিবীর কোনো কালেই কোনো সাহিত্যে নেই, কিন্তু কাজটি দুরূহ, অনেক দিন সময় লাগবে। হীরেন বাবুকে আনিয়েছেন, ওর আনিয়েছি, ওর সাহায্য নেব। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন মহাভারতকে নিজের হাতে লিখতে। তাকে যখন জানালুম এখনকার এখানকার এক ঠাকুর বাড়িতে এসে উঠেছি, তিনি বললেন, এছাড়া আর ঠাকুর বাড়ি কোথায় হে? তাহলে সেই একটা ছোট ঘর যার নাম ঠাকুর বাড়ি ছিল, তিনি বললেন যে তিনি ঠাকুর বাড়িতে উঠেছেন। তখন তিনি বললেন, কবি বললেন যে তাহলে ঠাকুর বাড়ি আমরা তো জানি জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, মানে ঠাকুর পরিবারের যে বাড়ি। তখন তিনি বললেন যে এছাড়াও আরও ঠাকুর বাড়ি আছে নাকি? সৌম্য সুহাস কবির মুখখানিতে স্বাস্থ্যের রক্তিমাভা প্রকাশ পাচ্ছে। বাইরের আলো এসে পড়েছে সেই সুন্দর শ্বেত শ্মশ্রুময় মুখে।
তাহলে শ্বেত শ্মশ্রু মানে আগের চ্যাপ্টারে পড়লাম শ্মশ্রু মানে দাড়ি, মানে সাদা দাড়িময় যে মুখটা তাতে এসে পড়েছে বাইরের আলো। নরম একখানা শাল এলি এলায়িত দেহের উপর ছড়ানো। তাহলে এলায়িত মানে যেরকম করে আমরা সার শাল জড়াই গায়ে, সেরকম শাল একদম জড়িয়ে আছে। এলায়িত মানে একদম খোলা, ঠিক আছে। একখানা আরাম কেদারায় তিনি অর্ধশয়ান, আরাম কেদারায় তিনি অর্ধশায়িত হয়ে আছেন। দু চারটি কথার পরেই তার পরিহাস সরস বানবাক্য ছুটতে লাগলো। সেই বাণে আমি বিদ্ধ হচ্ছি বারংবার এবং হাসির রোল উঠছে এপাশে ওপাশে। কবে কবি সেদিন আমাকে বাগে পেয়েছিলেন। তাহলে এটি কিন্তু অনেক দিন আগের ঘটনা তিনি মনে করছেন। সেই দিনকার সেই পঁচিশে বৈশাখের সন্ধ্যায় তিনি দেশবাসীর উদ্দেশ্যে তার জন্মদিন উপলক্ষে একটি নবরচিত কবিতা বেতার যোগে পাঠ করবেন। সেজন্য কলকাতার বেতার কেন্দ্রের কর্তৃপক্ষ কলকাতা কালিম্পংয়ের মধ্যে টেলিফোনের বন্দোবস্ত করেছিলেন। তাহলে তিনি কি করছিলেন? কবিতায় বেতার যোগে তিনি কবিতা পাঠ করবেন, ঠিক আছে। সেই জন্য কলকাতা এবং কালিম্পংয়ের টেলিফোনের বন্দোবস্ত হয়েছিল। কালিম্পংয়ে টেলিফোন ছিল না, এই উপলক্ষে তার প্রথম উদ্বোধন। সেজন্য পাহাড়ে পাহাড়ে টেলিফোনের খুঁটি বসানো এবং তার খাটানো হয়েছে গত কয়েকদিন থেকেই। টেলিফোনের কর্তৃপক্ষ এজন্য তার কণ্ঠস্বরটি ধরে নিয়ে সঙ্গে সঙ্গে ব্রডকাস্ট করবেন, এই ছিল ব্যবস্থা। কয়েকজন বেতার বিশেষজ্ঞ এসেছেন এখানে এই উপলক্ষে। তাদের মধ্যে স্বনাম খ্যাত নৃপেন্দ্র মজুমদার ছিলেন অন্যতম। মহাকবি মাঝে মাঝে একবার ভীষণ শব্দে গলা ঝাড়া দেন, এ কথা সকলেরই মনে আছে। কিন্তু আজ কাব্যপাঠকালে সেই আওয়াজটির দাপটে সূক্ষ্ম যন্ত্রটা বিদীর্ণ হয়ে যাবে কিনা এই আশঙ্কা ছিল রথীন্দ্রনাথ প্রমুখের অনেকের মনে, ঠিক আছে। তাহলে তিনি কিন্তু খুব জোরে পাঠ করবেন বলেই সবাই ধরে নিচ্ছিল, সেই জন্য উদ্বেগও ছিল। মাঝখানে নৃপেনবাবু একবার আমাকে বললেন, ঠিক ওই চেয়ারে বসে যন্ত্রের মুখ রেখে কলকাতাকে একবার ডাকুন তো, আপনার গলায় যদি না ফাটে তবে আর ভয় নেই। কেঁপে উঠলুম, ওই যে কবিরা, ওটা যে কবির আসন। কিন্তু নৃপেন্দ্রবাবু ফরমাস শুনতেই হলো। নধর মখমল বসানো চেয়ারে বসে কয়েকবার ডাকলুম, হ্যালো ক্যালকাটা, হ্যালো। কলকাতা থেকে তৎক্ষণাৎ জবাব এলো, ওকে।
বোধ হয় সন্ধে সাড়ে সাতটা কিংবা আটটা, একটা বুঝি বেল বাজল। কবি উঠে গিয়ে বসলেন যন্ত্রের সামনে। আমরা বাইরে এসে দাঁড়ালুম। বাইরে আমাদের পাশেই রয়েছে রেডিও যন্ত্র। কলকাতা ঘুরে কবির কণ্ঠ ফিরে আসবে এই যন্ত্রে, সেই আমাদের রোমাঞ্চ পুলক। কবি মাত্র পনেরো মিনিট কাল তার কবিতা পাঠ করবেন। বাইরে থেকে আমরা কাঁচের দরজা বন্ধ করে দিলুম, শব্দ না ঢোকে। এই আলোর একটি আলোর নিশানা পেরিয়ে কবি দীর্ঘ দীপ্ত কণ্ঠে মূর্ছনা উচ্ছ্বাসিত হয়ে উঠল নবরচিত কবিতায়, আজ মম জন্মদিন সদ্যই প্রাণের প্রান্তপথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। তাহলে এই কবিতাটি কবি বেতারে মানে রেডিওতে তিনি পাঠ করলেন। আমাদের পায়ের নিচে কালিম্পং থরথর করতে লাগলো কিনা সে কথা তখন আর কারো মনে রইল না। জ্যোৎস্না ছিল সেদিন বাইরে, একটা মায়াচ্ছন্ন স্বপ্নালোকের মধ্যে আমরা যেন হারিয়ে যাচ্ছিলুম, ভুলে গিয়েছিলুম পরস্পরের অস্তিত্ব। তাহলে এটি কিন্তু তিনি কালিম্পংয়ে গিয়ে কালিম্পংয়ে গিয়েছেন এবং গিয়ে কালিম্পংয়ের বর্ণনা দিলেন না, তিনি আগের বার কালিম্পংয়ে গিয়ে যে তার রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা হয়েছিল এবং রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে তিনি বেতারে কবিতা পাঠ করছিলেন, তারই বর্ণনা এখানে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আশা করি বোঝা গেল এর সারমর্ম কি, কি বলতে চেয়েছেন বা এখানে এই প্রবন্ধটিতে কি বলা আছে। এরপরে আমরা পরের দিন করব, শব্দার্থগুলো পরের দিন করব আর হাতে কলমে। এটি লেখাটা একটু মানে কি আছে, এর ভাষাগুলি একটু কঠিন আছে, তাই তো? পরের দিন আমরা এর শব্দার্থগুলো করব, তাতে বুঝতে পারবে যে কোন কথাটির মানে কি এবং তার সঙ্গে হাতে কলমে। ঠিক আছে, তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।